আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে তৃতীয় তলায় তানিশা বুটিক্সে। সো এখান থেকে আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গাউনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, খুবই চমৎকার ডিজাইনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 3/45, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ব্রাইডাল কাজের পার্টি ওয়্যার গাউনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এই গাউনগুলো কিন্তু স্পেশালি নতুন ডিজাইনে চলে আসছে। আপনাদেরকে প্যানেলটা যদি দেখে, প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন, হার্ট can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের গাউনটার। এই যে দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। পিঠের পিছনেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
সালোয়ার আর ওড়না।
এটার সাথে কিন্তু একটা চুড়িদার সেলোয়ার আছে, আর এটা ওড়না আছে। ফুল কমপ্লিট আপনারা সেটটা পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু সাইড ওড়না, খুব সুন্দর কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে। এই যে দেখেন সেলোয়ারটা সম্পূর্ণ ইনকমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো 4000।
আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। আর এটা কি কালার আছে?
কালার আছে,
এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা কালার হলো তিনটা কালার,
আর প্রত্যেকটা গাউনই কিন্তু খুব গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি ওয়ার। আর আপনারা এই টাইপের ব্রাইডাল গাউনগুলো কিন্তু চাইলে যে কোনো বিয়ের প্রোগ্রামে পরতে পারেন বা বিয়ের কনেকে পরার জন্য আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর party wear gown. এই যে দেখেন, এই আরেকটা কালার। সো আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4000 করে, সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। ওকে, আমি এখন জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর কিন্তু ঘের প্রচুর ছড়া থাকবে, আর ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে, প্রচুর ফ্লপি থাকবে গাউনগুলো। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন, বিশেষ করে আপনাদের মাঝে যারা ব্ল্যাক কালার পরতে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর। আর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো এখন আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে 4000 টাকা নিতে পারবেন এখানে সরাসরি চলে আসলে, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে। ওকে, এখন আমরা পরবর্তী আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের গাউনের মধ্যে। এটার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, খুবই চমৎকার কাজ করা থাকবে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা।
মিরর ওয়ার্ক।
এই যে দেখেন, বিশেষ করে আপনাদের মাঝে যারা একটু মিরর ওয়ার্ক কাজের মানে আপনার ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন, এগুলো আপনারা নিতে পারেন। এগুলো মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে বুকের উপর যে কাজটা আপনারা সম্পূর্ণ গর্জিয়াস পেয়ে যাবেন। গলার ডিজাইনটা কিন্তু আলাদা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, খুব চমৎকারভাবে। প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে কিন্তু আপনারা একটা পার্টি আর ওড়না পাবেন, একটা চুড়িদার পাবেন। আর এটার মধ্যেও কালার থাকবে তিনটা, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে, 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন।
এটা হলো
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাথে একটা চুড়িদার থাকবে, খুবই চমৎকার। এইটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হলো 4200।
আর এটার প্রাইসটা থাকবে 4200 টাকা। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, আরও দুইটা কালার হবে, মোট তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এই টাইপের পার্টি আর গাউনগুলো কিন্তু আপনারা তানিশা বুটিক্স থেকে সরাসরি নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা চতুর্থ তলায় চলে আসবেন তানিশা বুটিক্সে। এখানে আসলে কিন্তু এই পার্টি আর ব্রাইডাল গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 করে, সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর। ওকে, আপনাদের আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, খুবই চমৎকার। ভেতরে কিন্তু can can দেওয়া আছে, সামনে পিছনে কাজ করা, একেবারে ভরাট কাজ করা।
অল ওভার কাজ, সামনে পিছনে কাজ,
এই যে দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের ব্রাইডাল গাউনগুলো কিন্তু আপনারা চাইলে বিয়ের কনের জন্য নিতে পারেন বা যে কোনো বিয়ের অনুষ্ঠান আপনারা পরার জন্য হলেও নিতে পারবেন।
এটা সুন্দর একটা জলপাই কাজ,
প্রাইস থাকবে 4200 করে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাই এটার।
ব্যাক সাইডও কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, এই জন্য ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি 4200 করে, সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোথেকে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানিশা বুটিক্স, শপ নম্বর হচ্ছে 3/45, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনার এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই টাইপের পার্টি ওয়্যার গাউনগুলো পেয়ে যাবেন ব্রাইডাল কাজের, অথবা এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন থ্রি পিসেরও কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।